শুভ রথযাত্রা, Joy Jagannath. আজকে আমাদের তো আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেন আমাদের বাড়িতে এখানে রথযাত্রা হচ্ছে। আর এখানে আমাদের ঠিক উল্টো দিকে, আমি সেখানে একটু কাছে যাচ্ছি, এখানে আমাদের যে রথটা কালকে রাত্রেবেলা যেটা লাস্ট ভিডিওতে দেখেছিলাম, রথটা একদম ভালোভাবে সাজানো হয়ে গেছে, দেখুন দারুণ করে। আর এখন চলছে রথ প্রতিষ্ঠার কাজ। পাড়ার নান্টু কাকু সে এসছে, এই রথ প্রতিষ্ঠা হবে এখন। দারুণভাবে সাজানো হয়েছে আমাদের রথটাকে। এই যে কিরে ভালো তো? আচ্ছা ভালো আছে, হ্যাঁ।
লাইট চালাচ্ছে নাকি?
আর ওইদিকে মন্দির আছে আমাদের, মন্দিরও ভালোভাবে সাজানো হয়ে গেছে। এবার ওখানে আজকে এমনি পুজোটা দেখালাম না, তার কারণ হচ্ছে লাস্ট দুটো ব্লগে মানে স্নান যাত্রা আর নেত্র উৎসবের ব্লগে আপনাদের দেখিয়ে দিয়েছি পুজো, সেই একই জিনিস আর দেখাতে চাইলাম না। তো এখন যাচ্ছি মন্দিরের সামনে। আজকেও প্রায় সাড়ে তিনশো তিনশো জনের মতো মানে খাবে, বাইরের লোকেরা নিমন্ত্রিত, নিজেরা পাড়ার সবাই খাবে। তো সেটা আপনার সাথে দেখাচ্ছি। তো চলুন, আর এখানে মাইক বাজছে, আমার কথা শুনতে পাবেন কিনা জানি না, তো চলুন দেখা যাক।
এই দেখুন মন্দির আমাদের সাজানো হয়ে গেছে। আর সকাল থেকেই আমাদের মেঘের অবস্থা খুব খারাপ, মানে বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, যদিও জোরে বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের মন্দিরে ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গেছে, ব্রাহ্মণ ঠাকুর এসছেন। তো দেখুন আমাদের জগন্নাথদেবের আজকের এই সাজ, আর কিছুক্ষণ পরে যখন রথে উঠবেন তখন তার সাজ একেবারে আলাদা হয়ে যাবে। তো সেটাও আপনারা দেখতে পাবেন, তখন আমি দেখাবো। তো এখন মন্দিরের পুজো চলছে,
রথ প্রতিষ্ঠার পুজো আরম্ভ হয়ে গেছে এখানে।
পাখাটা আসছে না?
এই যে, হ্যাঁ সব আছে এখানে।
পাখাটা
আর আমাদের ঘরে এই বদমাশা পৌঁছে গেছে। এই যে এই যে পাপা, ও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
সেই মই পাখাটাও আসছে।
টাটা করো, টাটা করো, টাটা করো। হ্যাঁ, সেদিকে সেদিকে পাপার দিকে।
আর সকাল থেকে তো মেঘের অবস্থা খুব খারাপ, বৃষ্টিও চলছে টিপ টিপ করে। এই যে, আর আমাদের পাড়ার যত বাচ্চা বাচ্চা সব চলে এসছে এখানে। তো এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, আমন্ত্রিত ব্যক্তিরাও চলে এসেছেন, অনেকে আবার দাঁড়িয়েও আছেন। আর আজকে পরিবেশনের দায়িত্বটা আমরা নিজেরা নিইনি, আজকে বাইরের লোক এনে পরিবেশন করানো হচ্ছে, কারণ আমাদের সবাইকে এক্ষুনি আবার মন্দিরে যেতে হবে, সবাইকে ড্রেস চেঞ্জ করে ঠাকুরকে রথে তোলার ব্যবস্থা নিতে হবে।
আমাদের ড্রেস পরে চলে এসেছি মন্দিরের ভেতরে। দেখুন আমাদের সবার, মানে আমাদের পাড়ার সবার, সব পুরুষদের ড্রেস হচ্ছে এই, এই যে হলুদ রঙের ধুতি, হলুদ রঙের ওড়ানি আর একটা গেঞ্জি। আমার দাদুকেও দেখুন, সবাই সবাই ওখানে সামনে দু তিনজনকে দেখতে পাবেন, সবাই সবাই হলুদ রঙের ড্রেস পরে নিয়েছে। আর মহিলাদেরও এক ধরনের শাড়ি এসছে। আমার দাদুকে দেখেছেন তো?
আচ্ছা, আর আমাদের ঠাকুরের এখন ড্রেস চেঞ্জ চলছে। এটা হচ্ছে বাবা জগন্নাথের ড্রেস, মুকুটও লাগবে এক্ষুনি মাথায়। আর বলরাম দেবের ড্রেসটা এখনও চেঞ্জ করা হয়নি, হচ্ছে আস্তে আস্তে। আর মা সুভদ্রারও চেঞ্জ হবে। তো সব কিছু আমাদের রেডি হচ্ছে। ওখানে রথ ও রেডি হয়ে গেছে। ঠাকুর তো রথে চলে এসেছেন, এবার ঠাকুরের যে ড্রেসের ফাইনাল টাচ সেটার দেওয়া চলছে। আর এদিকে দেখুন ব্যান্ড পার্টিও চলে এসেছে এবং তারা পুরোপুরি ফুল ফর্মে দারুণ বাজাচ্ছে। আর কত লোক জমা হয়েছে দেখুন একবার। তো রথ তো চলতে শুরু করে দিয়েছে আর প্রচুর লোকের ভিড় আজকে। আর আমি আর কয়েকজন ভাই মিলে আছি রথে ঠাকুর ধরার জন্য, আর বাকিরা সব রথের তলায়। আর আমাদের এখানে একজন ইস্কনের ভক্ত আছেন, তো উনি প্রত্যেক বছর রথ তার বাড়ির সামনে দিয়ে গেলে কিছুক্ষণ রথ থামিয়ে তিনি তার নিজের মতো করে ঠাকুরকে পুজো দেন আর কি। তো তারই প্রস্তুতি নিচ্ছেন। এই দেখতেই পাচ্ছেন ওই যে উনি ওই ভদ্রলোক গায়ে সাদা রঙের ধুতি পরা। আর আমাদের দেখুন এখানে বস্তায় করে পুরো বাতাসা ভর্তি করে রাখা হয়েছে রথের ভিতরে, কেন কি হরিলুট করতে হবে। আর এমনিতেও রথ রথ চলাকালীন বহু লোক ভোগ দেন। এই দেখুন আমি আছি, নিপু আছে, আমাদের বাড়ির রিজু আছে, পিকু আছে, এই চারজন আছি আমরা পেছন থেকে ঠাকুরকে ধরার জন্য। আমি কিছুক্ষণ পর নিচে নামবো আর কাউকে একটা ডেকে বলবো তুমি ঠাকুর ধরো। এই যে এই সব আমাদের, এই যে যাদের দেখছেন হলুদ রঙের ড্রেস, সব আমাদের পাড়ার কাকু ভাই এরা সবাই। তো দেখুন ভিড় কেমন হয়েছে, মানে এই বছরের রথে এত ভিড় হয়েছে। এদিকে ওয়েদার খারাপ, কিন্তু এই ওয়েদারের উপরে যে এত ভিড় হবে আমরা ভাবতেই পারিনি। প্রচুর ভিড় হয়েছে চতুর্দিকে। আর চলছে আমাদের সেই বাতাসা হরিলোটের পর্ব। এই দেখুন লোক দেখেছেন, চতুর্দিকে প্রচুর লোক।
এবার আমি নিচে নেমে এসেছি, আর এই এই ভিড়ে আমি একটু যোগ দিয়েছি। আমার ইচ্ছে হলো একটু রথের দড়ি ধরে টানতে, তো আমি নেমে এসেছি। ভিড় দেখুন, যেটা বলছিলাম আপনাদের, ভিড় দেখুন, এরকম ভিড় হবে ভাবতেই পারিনি। আর মানুষের মনে কত উৎসাহ দেখুন, সবাই Joy Jagannath Joy Jagannath চিৎকার করছে। আর বেশ মজা হচ্ছে এই ভিড়ের মাঝখানে থাকতে। আর এখানে আসতে একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে রাস্তার দুধারে এরকম লাইন করে সব ছোটো ছোটো রথ। তো কিছুক্ষণ পর দেখলাম যে এখানে হচ্ছে রথের কম্পিটিশান। কি সুন্দর রথটা বানিয়েছে দেখুন। তো ছোটো ছোটো বাচ্চারা এইখানে রথের কম্পিটিশান একটা হচ্ছে, সেখানে নাম দিয়েছে, নিজেরা নিজেদের মতো করে নিজেদের চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে রথ বানিয়েছে। কে থার্মোকল দিয়ে বানিয়েছে, একটা দেখলাম ডট পেন দিয়ে বানিয়েছে, সেটা একটু সামনে দেখলাম। আচ্ছা, কেউ বানিয়েছে ঘাস দিয়ে। তো নিজেদের মতো তারা এই কম্পিটিশানে এসছে নিজেদের রথ নিয়ে। দেখুন কি দারুণ দারুণ করে রথগুলো বানিয়েছে, দেখুন কি সুন্দর। আর এই যে এই যে এইখানে মনে হয় ওদের জন্য ট্রফি আছে, যারা জিতবে। এই এই কমিটিই মনে হচ্ছে এগুলো অর্গানাইজ করেছে। এই দেখুন, এটা হচ্ছে ওই যে ইউজ অ্যান্ড থ্রো ডট পেনগুলো হয় না, ওগুলো দিয়ে বানানো রথ, কি দারুণ করেছে দেখুন। আচ্ছা, এইখানে দেখুন ঘাস দিয়ে বানিয়েছে, দারুণ দারুণ দেখছি। অনেকগুলো, প্রায় দুশো থেকে আড়াইশো খানা রথ এইখানে রাস্তার দু সাইড করে রেখেছে। এইটা দেখুন ছোট হলেও কি সুন্দর ডিজাইনটা, ওয়াও। ঠাকুরের মহিমাটা একবার দেখুন। সকাল থেকে এত বাজে ওয়েদার, বৃষ্টি চলছিল, আর যখন থেকে রথের চাকা ঘুরতে শুরু করেছিল তখন থেকে বৃষ্টি বন্ধ ছিল। ঠাকুরের রথ যত জায়গায় ঘোরার কথা ঘুরে এসে যেখানে থামার কথা সেখানে আসতেই বৃষ্টি আবার চালু হয়ে গেল। আর বৃষ্টি চালু হয়ে যেতে দেখুন সবাই ওই বিল্ডিংয়ের সবাই ওই তারা বিল্ডিংয়ের তলায় আশ্রয় নিয়েছে, আর আমাদের এখানে আতশবাজি ফাটাতে আরম্ভ করে দিয়েছে। আর আমরা কি করব, আমরা যারা ছিলাম রথে এসে বসছি। আর এইখানে হচ্ছে জগন্নাথ ঠাকুরের মাসি বাড়ি সাজানো হয়েছে, এইখানে ঠাকুর থাকবেন। আপাতত ঠাকুর রথে এখন আছেন। এই কিছু কিছু লোক যারা এখন এই বৃষ্টির জন্য আটকে আছে, তো তারাই ঠাকুরকে ভোগ ফোগ দিলে তারপর আমরা ঠাকুর নিয়ে এইখানে ঠাকুরকে ছেড়ে আসবো ঠাকুরের মাসির বাড়িতে।
দেখুন এখন প্রায় নটা বাজতে চললো রাত্রিবেলা, আর আমি এইমাত্র ঠাকুরকে রথ থেকে নামিয়ে দিয়ে এলাম। আর এই যে ইনাকে দেখুন, সেই বদমাসি কী সব আরম্ভ করেছে, এই যে নেংটু। বাবা বাবা ও বাবা, আর তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, টাটা করে দাও, টাটা করে দাও, সবাই টাটা করে দাও।
এই
পাপা এটা কি? পাপার নতুন খেলনা এসছে, এই যে সেখানে একটা শার্ক আছে। পাপা এটা কি? পাপা বেবি শার্ক, পাপা বেবি শার্ক, পাপা এটা শার্ক, এটা বেবি শার্ক।
আর সেখানে একটা দুটা এসছে, আর কত এসছে দেখ, তোর বেটার কত এসছে দেখ।
এই দেখো শার্ক, এই দেখো পাপা বেবি শার্ক, তার জন্য শার্ক এসছে।
এই দেখো, এই দেখো,
এই যে পাপা এটা কি? পাপা এটা কি? বেবি, বেবি।
বলো বলে দে।
সে বুঝতে পারছে না এটা কি। আর তার যে ঢোল এসেছিল, ঢোলটাকে তো ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ফাটিয়ে দিয়েছে, হ্যাঁ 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 ঢোল ফাটিয়ে দিয়েছে।
আর কাছে আমার ব্যথা।